তো আপনার রেগুলারই ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আগের আলট্রাটা তো আমি করছি।
হ্যাঁ, আপনি হয়েছে।
মাসিক কবে ছিল যেন বললেন লাস্টে?
এই যে লাস্ট তারিখ হয়েছে বিশ তারিখ পুরোপুরি হয়েছে, আর মিন্স হয়েছে পনেরো তারিখ।
পনেরো তারিখ। আচ্ছা, কি মাসে?
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারির পনেরো। আগের বাচ্চা কয়জন?
দুইজন।
তারপর বাবুর হচ্ছে পাঁচ মাস চলে। হ্যাঁ,
হ্যাঁ।
ডেলিভারি ডেট আসছে নভেম্বরের একুশ তারিখ, ঠিক আছে? তার ধরেন এক সপ্তাহ আগে অথবা পরে হতে পারে, মোটামুটি ভালোই আছে। নড়াচড়া কি টের পান?
হ্যাঁ, নড়াচড়া করে।
আগে আগের বাচ্চা আছে তো এই জন্য হচ্ছে পাঁচ মাসের টের পাওয়া যায়, কিন্তু যাদের প্রথম বাচ্চা তাদের ক্ষেত্রে আবার অনেক সময় পাঁচ মাসে টের পাওয়া যায় না। হ্যাঁ, ওজন আসছে চারশো উনসত্তর গ্রাম, একটু কিন্তু কমই আছে। হ্যাঁ হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করবেন বেশি বেশি।
কম আছে।
তারপরে হচ্ছে ওষুধ যেগুলো লিখে দিচ্ছি ম্যাডাম, ওগুলো খাবেন। হার্টবিট এটা, হ্যাঁ শব্দ পাইলেন যে এটা বাচ্চার হার্ট সাউন্ড। আলহামদুলিল্লাহ হার্ট সাউন্ডও ভালোই আছে, একশো পঞ্চান্ন। আগে কয়জন বাবু?
দুইজন।
আচ্ছা, নর্মাল ছিল না সিজার ছিল?
সিজার।
দুজনই সিজার ছিল?
সমস্যা হয়েছিল, তার জন্য সিজার করানো লাগছে।
আচ্ছা আচ্ছা, দুইজনের ক্ষেত্রেই।
আচ্ছা ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, দুজনের ক্ষেত্রে আমি কি নর্মালে?
হ্যাঁ, দুইটা সিজার না আগে?
হ্যাঁ হ্যাঁ,
না, দুইটা সিজার হলে নর্মালি ট্রাই করা যাবে না।
যাবে না?
দুইটা সিজার হলে করা যাবে না। যদি একটা থাকে সেক্ষেত্রে ট্রাই করা যায়, তাও হচ্ছে অনেক চিন্তা ভাবনার পরে। হ্যাঁ, মানে কেন আগে সিজার হয়েছিল, কি সমস্যা ছিল, অনেক কিছু ব্যাপার থাকে।
না, আমার বড় ছেলের প্রথম পা ছিল।
আচ্ছা আচ্ছা, পা পা নিচের দিকে ছিল,
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে ওর মাথা ছিল এই ডান পাশে উপরে, পা ছিল।
ও উল্টা পজিশনে ছিল। হ্যাঁ, তাও তো সিজার করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা ছিল নিচে, পা ছিল নিচে।
এটা ছিল প্রথম ক্ষেত্রে, আর দ্বিতীয়ত প্রথম সিজার হয়েছে এই জন্য সিজার করা লাগছে।
হ্যাঁ, প্রথম ক্ষেত্রে। এই যে আমি বুঝতে পারি না, ওনার ওর আব্বু বলছে সিজারে করে তো আমি আর বুঝতে পারি, এখন যে এসে বুঝতে পারতেছি।
কি সিজারে কষ্ট অনেক,
অনেক কষ্ট সিজারে।
কিন্তু দুইটা বাচ্চা হয়ে গেছে তো এখন আর নর্মালি ট্রাই করা যাবে না, সিজারই করতে হবে।
বুঝছেন?
বুঝছি, অনেকে বলছে এই যে ছয় বছর,
ছোট বাচ্চার বয়স কত? ছয় বছর। অনেকে কি বলছে?
অনেকে বলছে দুইটা হওয়ার পরে নর্মালি হয়।
তাই অনেকের মধ্যে একজনও কি ডাক্তার বলছে?
হ্যাঁ আমি বলছি না না না, ডাক্তার ওই ম্যাডামরা বলছি, ম্যাডামকে এত বড় সাহস দেখেন না, নর্মাল হবে না।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ আপনার দশজন মানুষের কাছে যাবেন, মানে সাজেশন নেওয়ার জন্য, সাধারণ মানুষ দশ জনের দশ রকম কথা বলবে, আর দশজন ডাক্তারের কাছে যাবেন কথা প্রায় একই রকম পাবেন।
হ্যাঁ একই কথা বলবো।
তাহলে আপনি কার কথা নেবেন বলেন? অবশ্যই ডাক্তারের কথা, তাই না?
হ্যাঁ আবার ওর আব্বু এত রিস্ক নিতেছে না, কোনো দরকার নাই আমার।
না, দুইটা বাচ্চার পরে, দুইটা সিজারের পরে নর্মালি মানে ট্রাই করাটাই একদম বোকামি ছাড়া করবেনই না, কোনো ডাক্তার আপনাকে সাজেশনই দিবে না। হ্যাঁ, আচ্ছা দেখেন আপনার বাবু আল্লাহর রহমত এখানে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, এটা বাবুর মাথা। হ্যাঁ, ওইখানেও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গোল, এই যে চোখ এদিকে, হ্যাঁ এই যে নাক, এটা চোখ, এদিকে নাক, তারপরে এই যে ঘুরে এটা ঘাড়, গলা যেটা, হ্যাঁ এই যে এই সাইডটা, তারপরে এই যে দেখেন মেরুদণ্ড, এটা পিঠের মেরুদণ্ড, হ্যাঁ এই যে হার্টবিট টিপ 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 হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হুম, হ্যাঁ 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 হ্যাঁ
বোঝা যায় না?
হ্যাঁ
দেখা তো যায়, কিছুটা হলে তো বুঝতে পারেন। আর এই যে এটা পা,
উপর দিকে।
পুরো পাটা দেখেন।
আমার দোনো ছেলে যেভাবে প্রথম ও দ্বিতীয় যেভাবে লড়াচড়া, হ্যাঁ যেভাবে লড়াচড়া করে, ও কিন্তু এত লড়াচড়া করে না, হালকা।
আগে দুই ছেলে, আচ্ছা অসুবিধা নাই, তিনটা মেয়ে ঘরে চলে আসবে, ঠিক না? এই যে এখানে হাত,
এই মেয়ের জন্য এত কিছু।
আল্লাহ যা খুশি হয়ে দেয় সেটাই, তাই না? সুস্থ আছে বাবু, ভালো আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ।
হ্যাঁ, বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ।